হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? এই বিগলা গেঞ্জিগুলো কিন্তু খুব ভালো, সস্তায় এক টাকা একদিন আর চলতেছে। আসলাম আজকে কাপড়ের মার্কেটে, তবে এখানে মোটামুটি অনেক তানজিল আছে, এলিয়ম মানে এলিয়ম ছাড় দিছে আর কি আজকে, খুবই ভালো ভালো ছাড় আছে আজকে। এই যে এখানে, তবে আমার কাছে বিগলাটাই গেঞ্জিটাই খুব ভালো লাগছে, এই দেখেন, ঠিক আছে। এখানে আছে গেঞ্জির কালেকশন, খুবই ভালো, খুব ভালো লাগতেছে আমার কাছে গেঞ্জিগুলা। এই যে এই যে বিগলা গেঞ্জিগুলো, এটা কিন্তু খুব ভালো। সাদা গেঞ্জি আছে, বিগলা গেঞ্জি আছে এখানে, খুবই ভালো, মার্কেটটা খুবই ভালো। আবার এখানে আছে বাচ্চাদের কালেকশন, সুন্দর। এগুলো সব হইলো পুতুল, আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে। বাচ্চাদের কালেকশন এগুলো সব, সব বাচ্চাদের কালেকশন, ভেরি নাইস, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। দেখছেন আরো আছে এখানে, এই যে এগুলো সব বাচ্চাদের কালেকশন। আর এখানে আছে পুরুষদের শার্টগুলো খুব সুন্দর সুন্দর হচ্ছে শার্টগুলো, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। এই যে দেখেন শার্টগুলো। হম ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে আছে ব্লেন্ডারের কালেকশন, যে ব্লেন্ডার খুবই ভালো, খুবই সুন্দর। দেখেন শার্টের কালেকশনগুলো খুব সুন্দর, অসাধারণ। হুম, এই শার্টটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, অবশ্যই এটা নিব ইনশাল্লাহ। ফুল গাছের কালেকশন।